গোপালগঞ্জে হামলা, ঘটনাবলী ও প্রতিক্রিয়া। আজ শুক্রবার তেরো সেপ্টেম্বর গোপালগঞ্জে এক ভয়াবহ হামলা হয়েছে। ঘটনাটি ঘটেছে বিকেল সাড়ে পাঁচটার দিকে সদর উপজেলা ঘোনাপাড়া মোড়ে। ঘটনাস্থলেই স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানীর গাড়ি বহরে হামলা চালানো হয়। এতে স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহত হয়েছেন এবং অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। আহতদের মধ্যে রয়েছে স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, তার স্ত্রী রওশন আরা ও অন্যান্য নেতাকর্মীরা। তাদের বেশিরভাগের শারীরিক অবস্থা গুরুতর। কয়েকজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বিএনপির অভিযোগ, হামলাটি আওয়ামী লীগ লীগের নেতাকর্মীদের দ্বারা সংগঠিত হয়েছে। অন্যদিকে আওয়ামী লীগ লীগ দাবি করেছে যে বিএনপি নেতাকর্মীরা তাদের ব্যানার ছিঁড়ে ফেলায় হামলার সূত্রপাত। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনিসুর রহমান জানান, এখনও হামলার প্রকৃত কারণ জানা যায়নি এবং এই বিষয়ে কোনো মামলা হয়নি। স্থানীয় বিএনপি নেতা শিকদার শহীদুল ইসলাম দাবি করেছেন যে হামলাটি পরিকল্পিত এবং আওয়ামী লীগ লীগের নেতাদের নির্দেশনায় সংগঠিত হয়েছে। এছাড়া সাংবাদিক মানিক হাওলাদারের মোবাইল ছিনতাই করা হয় এবং তাকে মারধর করা হয়। এটি পুরো ঘটনায় একটি নতুন মাত্রা যোগ করেছে। স্বাস্থ্য কর্মকর্তা ফারুক আহমেদ জানিয়েছেন, বেশ কয়েকজন আহতদের অবস্থার অবনতি হয়েছে এবং তাদের দ্রুত চিকিৎসার প্রয়োজন। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই হামলা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। জনগণের মধ্যে উদ্বেগ ও বিশৃঙ্খলা বাড়ছে। এই ঘটনায় পরিস্থিতি শান্ত হতে আরও কিছু সময় লাগতে পারে। আমরা আশা করি আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত তদন্ত করে প্রকৃত দোষীদের খুঁজে বের করবে। অধ্যাপক এম এ ফয়েজের পদত্যাগ। আজকের শুক্রবার বিকেলে অধ্যাপক এম এ ফয়েজ স্বাস্থ্য খাত সংস্কার বিষয়ক বিশেষজ্ঞ প্যানেলের সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি স্বাস্থ্য সচিব বরাবর পদত্যাগপত্র পাঠিয়েছেন এবং প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। অধ্যাপক এম এ ফয়েজ জানিয়েছেন, ব্যক্তিগত কারণে তিনি পদত্যাগ করেছেন এবং তার পক্ষে এই দায়িত্ব পালন করা সম্ভব হচ্ছে না। স্বাস্থ্য মন্ত্রণালয় গত তিন আগস্ট একটি এগারো সদস্যের বিশেষজ্ঞ প্যানেল গঠন করে, যার সভাপতি করা হয়েছিল অধ্যাপক এম এ ফয়েজকে। কমিটি গঠনের পর থেকেই নানা সমালোচনা শুরু হয়। বিশেষজ্ঞ চিকিৎসকদের ছাড়া কোনো জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, পুষ্টি বিশেষজ্ঞ বা জনসংখ্যা বিশেষজ্ঞ অন্তর্ভুক্ত করা হয়নি। বিএনপি সমর্থিত চিকিৎসকদের সংগঠন doctors association of Bangladesh DAB আনুষ্ঠানিকভাবে এই কমিটিকে প্রত্যাখ্যান করেছেন। অধ্যাপক ফয়েজের পদত্যাগের পর স্বাস্থ্য খাত সংস্কারের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় কত দ্রুত নতুন প্যানেল গঠন করবে এবং এক্ষেত্রে কোনো পদক্ষেপ গ্রহণ করবে তা সময়ই বলবে।